অমর্ত্য সেন, যিনি এদেশের নাম বিশ্বের দরবারে চিনিয়েছেন, তাকেও SIR এর নোটিশ পাঠিয়েছে। বিজেপিকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
হায় রে পোড়া কপাল, অমর্ত্য সেনকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে। অমর্ত্য সেন ভারতবর্ষের জন্য নোবেল পুরস্কার জিতে এনেছে, দেশের নাম যে বিশ্বসভায় বিশ্ববন্দিত করেছে, যাকে যার যাকে দেখে, যার মাধ্যমে দেশকে লোক চেনে জানে, যার হাত ধরে দেশ সমৃদ্ধ হয়েছে, সেই অমর্ত্য সেনকে SIR এর নোটিশ পাঠিয়েছে। কালকে দেখছি বাংলা সিনেমার উজ্জ্বলতম নক্ষত্র অভিনেতা দেব, তাকে হিয়ারিং নোটিশ পাঠিয়েছে। মোহাম্মদ শামি যে ওয়ার্ল্ড কাপে খেলে দেশের জন্য বিশ্বকাপ জিতেছে, তাকে SIR এর নোটিশ পাঠিয়েছে। নোটিশ পাঠিয়ে আনম্যাপ করে দেওয়ার চক্রান্ত। যারা বাংলার মানুষকে আনম্যাপ করতে চায়, আগামী দিন সেই বিজেপির ছাইপাশগুলোকে বাংলা থেকে আনম্যাপ করে চিরতরে ঝেঁটিয়ে বিদায় দিতে হবে। এই লড়াই সেই লড়াই।
এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, অমর্ত্য সেন যিনি এদেশের নাম বিশ্বের দরবারে চিনিয়েছেন, তাকেও SIR এর নোটিশ পাঠিয়েছে। অভিনেতা দেবকে নোটিশ পাঠানো হয়েছে। মোহাম্মদ শামি যে বিশ্বকাপ দেশকে গর্বিত করেছে, তাকেও নোটিশ দিয়ে আনম্যাপ করার চেষ্টা চলছে। বিজেপিকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি তিনি আরো বলছেন, যাদের আনম্যাপ করতে চাইছে গণতন্ত্রের নামে এই খেলায় সায় দেবেন না, এবারের ভোটে এদের ঝেঁটিয়ে বিদেয় করুন, বিজেপিকে খোঁচা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলছেন, অমর্ত্য সেন যিনি এদেশের নাম বিশ্বের দরবারে চিনিয়েছেন, তাকেও SIR এর নোটিশ পাঠিয়েছে। অভিনেতা দেবকে নোটিশ পাঠানো হয়েছে। মোহাম্মদ শামি যে বিশ্বকাপে দেশকে গর্বিত করেছে, তাকেও নোটিশ দিয়ে আনম্যাপ করার চেষ্টা চলছে। বিজেপিকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলছেন যে যাদের আনম্যাপ করতে চাইছে গণতন্ত্রের নামে এই খেলায় সায় দেবেন না, এবারের ভোটে এদের বিদেয়ী করুন, বিজেপিকে খোঁচা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আরো একবার শুনবো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন।
হায় রে পোড়া কপাল, অমর্ত্য সেনকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে। অমর্ত্য সেন ভারতবর্ষের জন্য নোবেল পুরস্কার জিতে এনেছে, দেশের নাম যে বিশ্বসভায় বিশ্ববন্দিত করেছে, যাকে যার যাকে দেখে, যার মাধ্যমে দেশকে লোক চেনে জানে, যার হাত ধরে দেশ সমৃদ্ধ হয়েছে, সেই অমর্ত্য সেনকে SIR এর নোটিশ পাঠিয়েছে। কালকে দেখছি বাংলা সিনেমার উজ্জ্বলতম নক্ষত্র অভিনেতা দেব, তাকে হিয়ারিং নোটিশ পাঠিয়েছে। মোহাম্মদ শামি যে ওয়ার্ল্ড কাপে খেলে দেশের জন্য বিশ্বকাপ জিতেছে, তাকে SIR এর নোটিশ পাঠিয়েছে। নোটিশ পাঠিয়ে আনম্যাপ করে দেওয়ার চক্রান্ত। যারা বাংলার মানুষকে আনম্যাপ করতে চায়, আগামী দিন সেই বিজেপির ছাইপাশগুলোকে বাংলা থেকে আনম্যাপ করে চিরতরে ঝেঁটিয়ে বিদায় দিতে হবে। এই লড়াই সেই লড়াই।
অমর্ত্য সেন যিনি এদেশের নাম বিশ্বের দরবারে চিনিয়েছেন, তাকেও SIR এর নোটিশ পাঠিয়েছে। অভিনেতা দেবকেও নোটিশ পাঠিয়েছে, মোহাম্মদ শামিকেও নোটিশ পাঠিয়েছে। এবারের ভোটে এবার এদের ঝেঁটিয়ে বিদেয় করুন, কার্যত বিজেপিকে তীব্র আক্রমণ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay dot com.